চলে ইসলাম উত্তরা চোদ্দ নম্বর সেক্টর, সিঙ্গারের মোড়, উত্তরা বেডিং। উত্তরা বেডিং আজকে আমাদের সাথে কথা বলবেন সুফিয়ান আকরাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন?
জি, এই তো আছে আলহামদুলিল্লাহ।
ভাই দেখেন আজকে নতুন নতুন অনেক কালেকশন আছে, দেখেন আপনাদেরকে। দেখেন হচ্ছে ফার্স্টে একবার আনকমন একটা ডিজাইন দেখেন, এটা এটা কিন্তু টিয়া কালারের ভিতরে, টিয়া কালারের ভিতরে অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্সের কাপড় এটা।
অনেক সুন্দর একটা
দেখেন এটা গস পড়বে
দুই দিকে পায়ের
জি ভাইয়া, দুই সাইডে পায়।
মাঝখানে ফুল। এটা প্রাইস পড়বে কত ভাইজান?
এটা গস পড়বে ভাইয়া তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা। একটু সিলটা দেখা দিয়েন, গজের সিলটা দেখা।
অবশ্যই দেখেন লোগোটা দেখে নেন,
ঠিক আছে, ক্লাসিক্যাল হোমটেক্স অরিজিনাল,
ক্লাসিক্যাল হোম টেক্স অরিজিনালটা ভাইয়া, ভেলভেট টুয়েলভ। এবং আরেকটা কাপড় দেখেন, এটাও নতুন, একবারে নতুন কালেকশন, সাদার ভিতরে, হয়তো আগে পরে কোনো ভিডিওতে দেখাই নাই। দেখেন এটা, এটাও কিন্তু আপনার হোম টেক্সেরই কাপড়,
হোয়াইটের ভিতরে প্রিন্ট।
এটা সাদার ভিতরে, জি সাদার ভিতরে।
এখন যেটা দেখাচ্ছেন এটা কত প্রাইস?
এটার গছ নিতে পারবেন ওই একই দামই হবে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে।
আর একটা প্রিন্ট আছে আপনার গোলাপি কালারের ভিতরে, দেখেন সবগুলা না খোলার থেকে ভাইয়া এভাবে দেখেন।
এখন যেটা দেখাচ্ছেন এটা কালার কয়টা আছে?
এটা কালার আছে দুইটা ভাইয়া, সাদা এবং একটা একটা গোলাপি মিষ্টি কালার।
দুইটা। এর ভিতরে আরেকটা সাদা কালার আছে।
দেখেন এটার আপনার সিলটা দেখাই দেন, অবশ্যই লোগোটা দেখাই দেন, এই যে লোগোটা দেখেন একবার স্পষ্টভাবে স্পষ্টভাবে লেখা আছে হোম টেক্স কাপড়।
এক্সক্লুসিভ হোমটেক্স ইন্ডাস্ট্রি লিমিটেড। হ্যাঁ, অরিজিনাল হোমটেক্স।
এবং এই যে আরেকটা কালার আপনার সাদার ভিতরে বেগুনি কালারের ফুল, সাদা বেগুনি, এটাও আপনি লোগোটা দেখাই দেন ভাইয়া, সাদার ভিতরে বেগুনি। হ্যাঁ
এখন যেটা দেখাচ্ছে এটা প্রাইস একই।
জি, এটা প্রাইস এক, এটাও আপনি কালার আছে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর কিনতে পারবেন, সমস্যা নেই। তো এই আর একটা কালার দেখেন, এটা আপনি সাদার ভিতরেই, এটা আপনার কোম্পানিটা ভিন্ন, তো কোম্পানিটা এটা কোম্পানিটা দেখাই দেন সিলটা, এটা হলো আপনি তিশা, তিশা সুপার এক্সক্লুসিভের।
জি, তিশা সুপার এক্সক্লুসিভ
এটার গজ নিতে পারবেন একদমই আপনি তিনশো পঞ্চাশ, বরং সেটা আমরা দোকানের কাপড় আমরা বেশি বিক্রি করি চারশো টাকা, সর্বনিম্ন বিক্রি করি তিনশো আশি টাকা।
তিনশো পঞ্চাশ।
তো আপনি ভিডিওর মাধ্যমে যারা কিনতে চায় অবশ্যই তাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা করে।
ওকে,
এবং এইটার কালার আছে আপনার চারটা কালার,
হোয়াটসঅ্যাপ দিয়ে দেবো, ওইখানে যোগাযোগ করে কালারগুলো দেখতে পারবেন।
আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা কিন্তু হ্যাপি হোম টেক্সের সুপার এক্সক্লুসিভের, খুবই আনকমন একটা ডিজাইন, এটা নতুন একবার আপডেট কালার।
এই একটা কালার দেখেন, এটারও তিন চারটা কালার আছে। এটা এই কাপড়ের ভিতরে মানে এরকম দামের ভিতরে কালার আছে তিন চারটা, এবং এর থেকে কম দামি আছে, এটা দুইটাই আছে, কম দামি এবং দামি দুইটাই আছে। এটা এই দামের ভিতরে কালার আছে তিনটা, এবং কম দামের ভিতরে আরো ছয়টা কালার পাবেন exclusive.
এটা হলো happy super Hometex super exclusive.
জি, এটার ভিতরে কম দামের ভিতরে আরো ছয়টা কালার পাবেন আমাদের কাছে।
এটা দামের ভিতরে আছে, কমের ভিতরে আছে।
জি জি, দুইটাই আছে।
জি, দাম এটা তো তিনশো পঞ্চাশ টাকা বললেন, কমেরটা কত?
কমেরটা নিলে মাত্র দুশো বিশ টাকা করে ভাই।
মাত্র দুশো বিশ টাকা।
জি, এটা অনেকই অনেক ভিডিওতে দেখে, অনেকে আবার আমাদের কাছে কমেন্ট করে যে ভাইয়া কম দামিটা আপনার কেন দাম বেশি যাচ্ছেন। এটা দুইটাই কালার আপনার দুটোটাই আমাদের কাছে আছে। তো এই যে দেখেন, এটা হোম টেক্স অরিজিনালটা, এটা ব্লু কালারের ভিতরে,
জি, এটা তিনশো পঞ্চাশ টাকা গজ। এটার ভিতরেও কি কমে হয়?
জি তিনশো পঞ্চাশ টাকা গজ। এটার ভিতরে আপনার কালার আছে চারটা, এটার ভিতরে চারটা কালার আছে।
জি
তো এই যে দেখেন সাদার ভিতরে অ্যাশ কালার, এটা অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্সের কাপড়। তো দেখাই, এই লোগোটা দেখাই দিন, লোগোটা দেখেন স্পষ্টভাবে লেখা আছে ক্লাসিক্যাল হোম টেক্স।
জি, দেখা দিতেছি।
অবশ্যই আমাদের কাছ থেকে মাল কিনলে প্রতারিত হবেন না। অনেকে অনলাইন থেকে কাপড় কিনেন, অনেকে প্রতারিত হন, তাই অনলাইন থেকে কাপড় কিনতে এখন অনেকে ভয় পায়। তো আপনারা আমাদের থেকে কাপড় কিনবেন, অবশ্যই বিশ্বাস সহকারে কিনবেন। অবশ্যই কাপড়টা আমাদের ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে শুনে কিনবেন, সমস্যা নেই। এবং দেখেন এই যে আপনার এই যে একটা আর একটা কালার নিয়ে আসলাম অ্যাশ কালারের ভিতরে, এবং এটা অরিজিনাল হোম টেক্সের কাপড়।
অরিজিনাল হোম টেক্সটাইল,
জি জি, অরিজিনাল হোম টেক্সের কাপড়। এবং আর একটা কালার নিয়ে আসলাম, এটা অরিজিনাল হোম টেক্সের কাপড়ই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে ভাই। এগুলোর দাম কিন্তু খুবই কম, কাপড়ের দিক থেকে দাম কিন্তু খুবই কম। অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্সের কাপড়,
অনেক সুন্দর একটা কালার।
অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্সের কাপড়, লোগোটা দেখাই দেন। হ্যাঁ,
প্রত্যেকটা কাপড় আপনারা সিল দেখা এবং ডেলিভারি ম্যান থাকা অবস্থা ওই সিলের কাপড়টা পাইছেন কিনা দেখে নিবেন।
আরেকটা কালার দেখাই নতুনের ভিতরে। তো আপনারা ভিডিওতে বলে দিন ভাইয়া প্রত্যেকটা কালার আছে, কিন্তু আমি একা মানুষ কত আর দেখাবো, সবগুলা কাপড় তো খোলা সম্ভব না।
এখন একটা করে দেখাইতেছেন, আপনারা স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অন্য কালার দেখতে পারবেন।
দেখেন এটারও নতুন কালার আছে, এটাও ক্লাসিক্যাল হোম টেক্সের কাপড়। এটা কালার আছে তিনটা, জি তিনটা কালার আছে।
ক্লাসিক্যাল হোম টেক্সটাইল কাপড়, এটা তিনটা কালার আছে।
আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে কিনতে পারবেন। এবং এই আরেকটা কাপড় দেখাই, এটার কালার আছে দুইটা, দেখেন এটাও কিন্তু অরিজিনাল হোম টেক্সের কাপড় ভাইয়া।
এই যে হোম টেক্সটাইল।
জি অবশ্যই আপনারা আমার
আজকে তো আপনি যেগুলো দেখাইতেছেন সবগুলো দামি কাপড়, তা আপনাদের কাছে তো কমেরও আছে।
জি জি সবগুলোই হোম টেক্সের কাপড়। জি ভাই অবশ্যই কম দামি আছে। তো কম দামি একটা ভিডিওটা আবার আরেকটা ভিডিওতে আমরা দিব, অবশ্যই আপনারা আবার আসতে বলবো, তখন আপনার আরেকটা ভিডিওতে কম দামিগুলো দিব। এবং প্রত্যেকটা কালারেরই আপনার কিন্তু দুই তিনটা করে কালার আছে।
জি
আপনার আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই থাকবে, তো ওইখানে যোগাযোগ করে আপনারা কিনতে পারবেন।
ঠিক আছে, আরেকটা কাপড় দেখাই ভিডিওটা শেষ করি।
আরেকটা কাপড় দেখে, আরেকটা নতুন কাপড় দেখাই তাহলে দেখেন একবার আপডেট নতুন, একবারে নতুন।
এটা হলো আপনার বটল গ্রিনের ভিতরে, বটল গ্রিনের ভিতরে একবারে নতুন কাপড় এটা দেখেন, এটা অরিজিনাল হোমটেক্সের কাপড়। প্রত্যেকটা কাপড়ই আমাদের কিন্তু সিল আছে এবং দেখে শুনে নেবেন, প্রতি গজে গজে সিল আছে।
জি, আপনারা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় সিলটা হুবাহুব মিলে আছে কিনা দেখে নেবেন।
সেম আমরা একটা সস দিয়ে দিব, যদি আপনাদের যদি বিশ্বাস না হয় এই কাপড়ে সেম কাপড়ে একটা সস দিব, দরকার আপনার ড্যাশ লাইট দিয়ে আগুন দিয়ে তারপরে চেক করে নেবেন, সমস্যা নাই।
জি,
পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন আমরাই দিচ্ছি ঢাকা শহরের ভিতরে, এই আমরাই দিচ্ছি একমাত্র কটন কাপড়ের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
আপনারা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন।
অবশ্যই ক্যাশ অন ডেলিভারি, আমাদের কোনো টাকা অ্যাডভান্স করা লাগে না, ঠিক আছে?
ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।
আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দিচ্ছি এবং আমরা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আমরা ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দিব ওনাদের, আপনারা যোগাযোগ করেই কিনবেন।
তো এই বলে ভিডিওটা শেষ করছি, আগামী ভিডিওতে দেখা হবে, কেটে দিচ্ছেন।